রূপালী পদ্মা, রূপালী গ্রামের যে গরু পালনের দৃশ্যগুলো, বর্তমানে বর্ষার দিন এভাবে গরুগুলা যখন ঘাসের জন্য বাঁধা হয় তখন গরুগুলার কত কষ্ট এরকম পানির ভিতরে। তারপর আপনার এই যে জোক আছে, জোক আমাদের গ্রামের জোকের প্রভাব বেশি, জোকের আক্রমণ করে। এর ভিতরেও গরু পালন, যারা গরুর খামার আছে বা গরুর দুধের জন্য রাখে তাদের কার্যক্রম তারা চালিয়ে যায়। এবার ভাই আছি আলহামদুলিল্লাহ। এই দুটো কার? হ্যাঁ, কি সুন্দর মতো ঘাস খাইতে আছে।
কাসরা
দেখছেন কি সুন্দর মতো খায়, দেখছো দেখছো গরু কেমনে ঘাস খায়।
কাসরা মাসরা নাই যে সুন্দর গাছ দিয়ে
হ্যাঁ, এটা যে ওই আলু লতা আছিল, সুন্দর আছিল যে হিললে।
হ্যাঁ দুচ্ছে উঠতে যে সুন্দর সুন্দর আছে এটি দেন খা দেখে দুমরা লাল ইয়ে কিনি খায় দুমেছে কালা ইয়া বড় কিনি লাল ইয়ে কিনি খায়।
কিন্তু দনকা একাত্তর একাত্তর না রে, জোয়া ছাড়ান না, একাত্তরে দনকা না, নিজেরা যাতে যারা মন চায় তারাদের।
গুরু গ্রামে।
হ্যাঁ, সাতশো কেজি এবার কইতে পারি না। ইয়ে কি দাম বিড়ি? হ্যাঁ, হুমা এবার এগুলো দাঁড়গো। এই বেড়া খাবি না? হ্যাঁ হ্যাঁ, কনে এই? হ্যাঁ, তো টিয়া দিল না জানো?